আপনি কি জানেন হাদিসে বিবাহের পূর্বে মেয়েদের কোন বিষয়টি দেখার নির্দেশ রয়েছে? কোন যুদ্ধে নবীজির দাঁত মুবারক শহীদ হন? টিকটিকি দেখলে হত্যা করা কি সোয়াবের কাজ? পৃথিবীতে মুসলমানদের জনসংখ্যা কত?
এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মানুষ ভয়ানক স্বপ্ন কেন দেখে? অপশনগুলো হচ্ছে গুনাহের কারণে, শয়তানের কারণে, বদনজরের কারণে, নাকি কালো জাদুর কারণে। সঠিক অপশনটি হচ্ছে শয়তানের কারণে মানুষ ভয়ানক স্বপ্ন দেখে। বিবাহের পূর্বে মেয়েদের কোন বিষয়টি দেখার নির্দেশ রয়েছে? অপশনগুলি হচ্ছে ধন দৌলত, বংশমর্যাদা, দিনদার নাকি গায়ের রং। সঠিক অপশনটি হচ্ছে দিনদার বিষয়টি দেখার নির্দেশ রয়েছে। পৃথিবীর মধ্যে খ্রিস্টান ধর্মের মোট জনসংখ্যা কত? অপশনগুলি হচ্ছে 240 কোটি, 250 কোটি, 280 কোটি নাকি 290 কোটি। সঠিক অপশনটি হচ্ছে 240 কোটি। কোন নামাজ পড়লে এক কবুল হজের সওয়াব পাওয়া যায়? অপশনগুলি হচ্ছে ইশরাকের নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ নাকি তাহাজ্জুদের নামাজ। সঠিক অপশনটি হচ্ছে ইশরাকের নামাজ পড়লে এক কবুল হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা সর্বপ্রথম কার রূহ সৃষ্টি করেন? অপশনগুলো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম নাকি মুসা আলাইহিস সালাম। সঠিক অপশনটি হচ্ছে আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ সৃষ্টি করেন। কোন নবীকে শফিউল্লাহ বলা হয়? অপশনগুলো হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম নাকি মুসা আলাইহিস সালামকে। সঠিক অপশনটি হচ্ছে আদম আলাইহিস সালামকে শফিউল্লাহ বলা হয়। পবিত্র কুরআনের কোন সূরায় মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ রয়েছে? অপশনগুলো হচ্ছে সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস নাকি সূরা রহমান।
সঠিক অপশনটি হচ্ছে সূরা ফাতিহা। quran শরীফের 7 মঞ্জিল কে নির্বাচন করেন? অপশনগুলো হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসমান রাদিয়াল্লাহু আনহু নাকি উমর রাদিয়াল্লাহু আনহু? সঠিক অপশনটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের 7 মঞ্জিল নির্বাচন করেন। কোন সময়ের সিজদা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন? অপশনগুলি হচ্ছে ফজরের সময়, মাগরিবের সময়, গভীর রাতে নাকি ঈদের সময়? সঠিক অপশনটি হচ্ছে গভীর রাতের সিজদা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। কোন সূরার তেলাওয়াত শুনে উমর রাদিয়াল্লাহু আনহু Islam ধর্ম গ্রহণ করেন? অপশনগুলি হচ্ছে সূরা তোহা, সূরা মুহাম্মদ, সূরা জুমা নাকি সূরা রহমান? সঠিক অপশনটি হচ্ছে সূরা তোহা। হারাম মাল খেলে কি হয় না? অপশনগুলো হচ্ছে সম্পদ বৃদ্ধি হয় না, ইবাদত কবুল হয় না, সন্তান জন্ম হয় না, ফসল হয় না। সঠিক অপশনটি হচ্ছে ইবাদত কবুল হয় না হারাম মাল ভক্ষণ করলে। কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছিল? অপশনগুলো হচ্ছে উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, তাবুক যুদ্ধে নাকি খন্দক যুদ্ধে? সঠিক অপশনটি হচ্ছে উহুদের যুদ্ধে নবীজির দাঁত মুবারক শহীদ হয়েছিল। মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ কোনটি? অপশনগুলি হচ্ছে ধন সম্পদ, স্বর্ণ অলঙ্কার, ঈমান ও আমল নাকি সন্তান? সঠিক অপশনটি হচ্ছে ঈমান ও আমল মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ। পৃথিবীর মধ্যে মুসলিম ধর্মের মোট জনসংখ্যা কত? অপশনগুলি হচ্ছে 190 কোটি, 250 কোটি, 280 কোটি নাকি 200 কোটি? সঠিক অপশনটি হচ্ছে 190 কোটি মুসলমান। আজান শব্দের অর্থ কী? অপশনগুলি হচ্ছে সুর, বাজনা, অ্যালার্ম নাকি ডাকা?
সঠিক অপশনটি হচ্ছে ঢাকা। পৃথিবীর মধ্যে হিন্দু ধর্মের মোট জনসংখ্যা কত? অপশনগুলো হচ্ছে 150 কোটি, 120 কোটি, 180 কোটি নাকি 210 কোটি? সঠিক অপশনটি হচ্ছে 120 কোটি। কোন শহরকে মসজিদের শহর বলা হয়? অপশনগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা নাকি সিলেট? সঠিক অপশনটি হচ্ছে ঢাকা। ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। নামাজের মধ্যে প্রতি অক্ষরে সর্বনিম্ন কতটি করে নেকি লেখা হয়? অপশনগুলি হচ্ছে 50টি নেকি, 60টি নেকি, 70টি নেকি নাকি 100টি নেকি? সঠিক অপশনটি হচ্ছে 70টি করে নেকি লেখা হয় নামাজের মধ্যে প্রতি অক্ষরের বদলায়। হাদিসের মধ্যে ফিতনা ফাসাদের জামানায় সুন্নতকে মজবুতভাবে ধারণ করবে তাকে কত শহীদের সওয়াব দেওয়া হবে? অপশনগুলো হচ্ছে কোটি শহীদের, শত শহীদের, হাজার শহীদের নাকি লাখ শহীদের? সঠিক অপশনটি হচ্ছে শত শহীদের সওয়াব দেওয়া হবে। মসজিদে থাকা অবস্থায় শয়তান কখন বলে, হে আল্লাহর দুশমন চুপ কর? অপশনগুলো হচ্ছে তিনবার কথা বললে, দুইবার কথা বললে, একবার কথা বললে নাকি চারবার কথা বললে? সঠিক অপশনটি হচ্ছে তিনবার কথা বললে। কোন প্রাণী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার পর সেই আগুনে ফু দিয়েছিল? অপশনগুলো হচ্ছে সাপ, টিকটিকি, বানর নাকি পাখি? সঠিক অপশনটি হচ্ছে টিকটিকি সেই আগুনে ফু দিয়েছিল। টিকটিকি দেখলে হত্যা করার বিধান কি? অপশনগুলো হচ্ছে মাকরু, গুনাহ, সওয়াব নাকি মুবাহ? সঠিক অপশনটি হচ্ছে সওয়াবের কাজ। ব্যাঙ হত্যা করার বিধান কি? অপশনগুলো হচ্ছে জায়েজ, হারাম, মুবাহ নাকি সওয়াব?
সঠিক অপশনটি হচ্ছে হারাম। ব্যাঙ হত্যা করার বিধান হচ্ছে হারাম। কোন প্রাণী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার পর সেই আগুন নিবানোর জন্য প্রস্রাব করে দিয়েছিল? অপশনগুলো হচ্ছে সাপ, ব্যাঙ, কুকুর নাকি ঘোড়া? সঠিক অপশনটি হচ্ছে ব্যাঙ।
আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি Islam সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি quran এবং হাদিস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামি কুইজ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।